কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? দুই টিম দিয়ে ফেলেছে। হ্যাঁ, পদ্মা টিম। হ্যাঁ, তারা হচ্ছে vitamin D,
Vitamin D. Vitamin A.
vitamin A,
Vitamin A.
vitamin A. সঠিক উত্তর হচ্ছে ভিটামিন এ। ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। নেক্সট কোশ্চেন, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি?
বৃষ্টি।
বিশটি।
বৃষ্টি।
বিশটি। এক্সেলেন্ট। মানুষের দুধ দাঁতের সংখ্যা হচ্ছে বিশটি। হুম, নেক্সট কোশ্চেন, বসুন্ধরা শব্দের অর্থ কি? বসুন্ধরা শব্দের অর্থ কি? এই টিম এখনো মেঘনা টিম। বসুন্ধরা শব্দের অর্থ কি? থ্রি,
পৃথিবী।
পৃথিবী, পৃথিবী।
পৃথিবী। পৃথিবী।
এক্সেলেন্ট। বসুন্ধরা শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। সব টিম কি সেম সেম? ও, প্রথম কোশ্চেন পদ্মা টিম। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? পদ্মা টিম। থ্রি, উনিশশো পঁচাশি,
উনিশশো পঁচাশি সালে। পঁচাশি সালে। উনিশশো পঁয়তাল্লিশ সালে।
উনিশশো পঁয়তাল্লিশ।
উনিশশো পঁয়তাল্লিশ সালে।
সঠিক উত্তর হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ। আজিজুল খুব ভালো করছে। হুম, আর দুইটা কোশ্চেন করা হবে। হুম হুম বাঁশের কেল্লা কে নির্মাণ করেন? বাঁশের কেল্লা কে নির্মাণ করেন?
তিতুমির।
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 তিতুমির। পদ্মা টিম সবার আগে। এক্সিলেন্ট। বাঁশের কেল্লা নির্মাণ করে তিতুমির। আমাদের সর্বশেষ কোশ্চেন, কত সালে পলাশী যুদ্ধ হয়েছিল? হুম,
সতেরোশো সাতচল্লিশ সালে।
সতেরোশো সাতান্ন।
সতেরোশো সাতান্ন সালে।
সতেরোশো সাতান্ন। কত সালে?
সতেরোশো সাতান্ন।
সঠিক উত্তর সতেরোশো সাতান্ন। সেই হিসেবে আজকে বিজয়ী হচ্ছে মেঘনা এবং যমুনা টিম। কংগ্রাচুলেশন।